হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখো, আজকে আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি একটু সিমাই রান্না করতে। ঈদ ছাড়া কিন্তু আমাদের সিমাই খাওয়া হয়ই না, যার জন্য আমি চলে এসেছি একটু সিমাই রান্না করব। তো আমি সিমাইগুলো হাত দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে নেব, কারণ এত লম্বা লম্বা থাকলে আমি সিমাইটা যেহেতু ভাজা করব তো নাড়তে অসুবিধা হবে। তো এরকম ভেঙে নিলে নাড়তে একটু সুবিধা হবে। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি আর একটু ঘি দিয়ে নিয়েছি। ঘিটা গলে গিয়েছে, তো আমি সিমাইটা এভাবে দিয়ে দেবো। তো দু প্যাকেটে দিয়ে দিলাম, একসঙ্গে ভাজা করে নেব। যেহেতু প্যাকেটে কম ছিল সিমাই, একটু অনেক 500 বা তার বেশি থাকলে একবারে হয় না, যেহেতু এটা 250 করে ছিল। আর এই সিমাইটা ভাজতে অনেকটাই টাইম লাগবে, যেহেতু একেবারে আস্তে আস্তে ভাজা করতে হয়, তা নাহলে পুড়ে যাবে। এটা লাল লাল করতে অনেক টাইম লাগবে। তো দেখো বন্ধুরা, আমার সিমাইটা ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। তো সিমাই ভাজতে গেলে কিন্তু খুব আস্তে আস্তে ভাজা করতে হয় আর একভাবেই নাড়তে হয়, আর একটু দেরি হয়ে গেলে নিচে কিন্তু পুড়ে যায়। তো সিমাইটা এবার ঢেলে নেব। তো সিমাইটা আমি ঢেলে নিয়েছি, ওই কড়াতেই আমি দুধ ঢেলে দিচ্ছি। আর দুধটা নারকেলের দুধ, নারকেল কুড়িয়ে নিয়ে আমি নারকেল থেকে তো দুধটা নারকেলের দুধটা নিয়েছি আর দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে নিয়েছি। তো দুধটা একটু ফোটা ফোটা হয়েছে। তো আমি এখানে নিয়েছি বাটিতে একটু অল্প কিশমিশ বাদাম আর দুটো গরম মশলা, একটা এলাচ, এগুলো আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো চিনি। চিনিটা আমি ছোটো বাটি এক বাটি দিয়েছি, আমরা একটু কম মিষ্টি খাই, তো চিনিটা আন্দাজ মতো যে যেমন মিষ্টি খায় সেরকম দিলে অসুবিধা নেই। দুধটা আর একটু ফুটলে তারপর আমি সিমাইটা দিয়ে দেব। তো দুধটা ফোটা শুরু হয়ে গেছে, তো আমি সিমাইটা এবার দিয়ে নেব। তো সিমাইটা দিয়েছি, তবু কিছুক্ষণ তো ফুটবে সিমাইটা গলার জন্য। তো দেখো বন্ধুরা, সিমাই রান্নাটা আমার হচ্ছে। তো প্রথমে দেখে মনে হচ্ছিল অনেক বেশি দুধ আছে, কিন্তু ওই সিমাইটা যখন ফুটতে শুরু করেছে দুধটা কমে গিয়েছে একদম, সিমাইটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। তবে দুধটা একটুও থাকবে না, পুরো শুকিয়ে যাবে, মানে বেশি ঝোল রাখবো না আমি।
তো আমার দুধটা পুরো শুকিয়েই এসছে, তলা থেকে সিমাইগুলো উঠে যাচ্ছে, মানে সিমাই রান্নাটা আমার হয়ে গেছে। তো আমি শেষে আবারও একটু ঘি দেব, যেহেতু ঘি দিয়ে ভাজা ছিল যার জন্য বেশি দেব না, তো উপর দিয়ে আবার একটু অল্প করে দিয়ে দিলাম। তো শেষে ঘিটা দিলে খুব সুন্দর সেন্টটা থাকে, ঘি ভালো লাগে। তো আমি এবারে নামিয়ে দেব, যেহেতু ঘি দিয়েছি আর একটুখানি নাড়াচাড়া করে নেব। তো আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে আর খুব কালারটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু ঘিটা একটু বেশি দেওয়া হয়েছে, একটার সঙ্গে একটা লাগছেই না, মানে ছেড়ে যাচ্ছে। আমার রেডি সিমাই রান্নাটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, আর কার কার এরকম সিমাই খেতে ভালো লাগে সেটাও বলবে।